সোমবার 22শে জানুয়ারি রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান, এজন্য প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। অযোধ্যাকে 2000 কুইন্টাল ফুল দিয়ে সাজানো হয়েছে। 22শে জানুয়ারি অত্রি মন্ত্র জপ ও বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। পুজোর পর ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হবে। অযোধ্যার রাম মন্দিরে রামলালা পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। নিরাপত্তা কর্মীরা মোতায়েন রয়েছেন। নিরাপত্তা কর্মীদের পাশাপাশি এনএসজি এবং এসডিপিও কমান্ডো মোতায়েন রয়েছেন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা সোমবার। পুরো রামধামকে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। কেন্দ্র থেকে রাজ্য পর্যন্ত 25,000-এরও বেশি পুলিশ সদস্য অযোধ্যায় ক্যাম্প করেছেন। এর পাশাপাশি শীর্ষ গোয়েন্দা সংস্থা রয়ের উপস্থিতিও রয়েছে। 3 দিন ধরে অযোধ্যায় বহিরাগতদের প্রবেশ বন্ধ। অনুষ্ঠানের আগে লখিমপুর পৌরসভা বোর্ডে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বোর্ড মিটিংয়ে জেলার 4টি মোড়কে রাম, জানকী ও পরশুরামের নামে নামকরণের প্রস্তাব পাশ হয়। উত্তরপ্রদেশের সব হাসপাতালেও সতর্কতা জারি করা হয়েছে। 15ই ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি চিকিৎসকদের ছুটি নিষিদ্ধ করা হয়েছে। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠার আয়োজন অনুষ্ঠানের প্রধান হোস্ট থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
क्या नाम है आपका और किस देश से आप आए हैं?
मेरा नाम श्री कृष्ण चैतन्य स्वामी।
किस देश के रहने वाले हैं आप?
मैं अमेरिका से आया हूँ, न्यूयॉर्क से।
आपको अयोध्या यहाँ पर लग रहा है, कैसा नज़ारा आप देख पा रहे हैं?
क्योंकि ये मैं पहली दिन अयोध्या में और मैं आ रहा है क्योंकि एक नया मंदिर आएंगे। श्री रामचंद्र भगवान आए की जय। जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
भारत में आप कई जगह गए होंगे, इंडिया में कई जगह गए होंगे, अयोध्या कैसा आपको लगा?
अयोध्या बहुत सुंदर स्थान है। मैं पंढरपुर रहते रहा हूँ महाराष्ट्र में।
अद्भुत लग रहा है। और जो यहाँ पे जो बदलाव हुआ है, खासतौर पर मंदिर का एक भव्य निर्माण हो रहा है, 22 तारीख बहुत नजदीक है, आप लोगों को भी प्रतीक्षा था, वेट था 22 तारीख का।
I am here for Harinam Sankirtan.
ये श्री कृष्ण भगवद गीता बोल रहा थे, सततम कीर्तयन्तो मां यतन्तश्च दृढव्रतः नमस्यन्तश्च मां भक्त्या नित्य युक्त उपासते। सततम कीर्तयन्तो मां। तो ये युग धर्म है, ये हमारा धर्म। हरे कृष्ण महामंत्र बोलिए, कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। जय श्री राम।